কি মিষ্টি, কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি এ সকাল, সোনা ঝরছে ঝরে পড়ছে, কি মিষ্টি এ সকাল। কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি এ সকাল, সোনা ঝরছে ঝরে পড়ছে, কি মিষ্টি এ সকাল। নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। এই শুভ স্বর্ণালী প্রভাতে নতুন বছরের নতুন সকাল, এই ঝলমলে আলোকরশ্মির মধ্য হতে পৃথিবীর সকল মানুষের মঙ্গল কামনায়, সকল মানুষের শান্তির বার্তা বর্ষিত হোক এই কামনায় শুভ নববর্ষের এই শুভ প্রভাতে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পৃথিবীর সকল মানুষ, পৃথিবীর সকল মানুষ সুখ এবং শান্তিকে আঁকড়ে ধরে বেঁচে থাকুক, এটাই কামনা। সকলে খুব খুব ভালো থাকবেন। শুভ নববর্ষের এই শুভ সকালে এই কথাটুকুই বলতে আসা। খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন আপনারা সকলে। আমি আপনাদের স্নেহের ভালোবাসার কবি সুব্রত মিত্র। আজ এ পর্যন্তই। খুব খুব ভালো থাকবেন আপনারা সকলে। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। ধন্যবাদ।